শুয়েছিলাম ময়দানের ঘরে রে, ময়দানি এমন জ্বালা জলে উপরওয়ালা রে। ও নানা, ওরে অতি সুখে শুয়েছিলাম ঢালের না পারলাম রে।
উঠি রে।
এমন ডাল আনছে নানা নদীর পানির ঘোলা রে, ওই ডাল দেখে নানা কোথায় যাচ্ছে, কপালে মোর আছে নানা কোথায় না আসলে। ওই নানা,
এই শালা কি করে আছে রে?
আরে কি হচ্ছে কবি তো?
হরি বল, হরি বল, হরি বল।
এই বুড়া কি হচ্ছে?
আরে তুই এরা কি করে আছিস রে?
বুড়া আবার কি করে আছো?
তোর কম দেখে মুখ খালি হাসি মারাতে।
আরে কবু তো কি হচ্ছে?
আরে এ তুই এরা কি বিন্দা আছিস রে?
এই শালা, মুই তো লুঙ্গি বুড়াকে আগে নানির ছায়া পিন্দে হাসু। মুই বারবার করছো আগে নানি এই বুড়ি তোর লুঙ্গি কাঁচা ছায়া পিন্দে
হারাম জাদা, তুই এরা কি?
মান সলমান আমার।
হরে কৃষ্ণ।
ওই না না, একটা জিনিস আছে, ওই ছায়া পিন্দে তুই
একবারে হিংসা।
আধা হিজড়া।
আরে তুই একটা মানুষ কা কেন তুই দেখে শুনে
এই লুঙ্গি বলে ওই সারা পাড়া গুলাকে পিন্দে বহল ওই নিষ্ঠা টাকা তু লুঙ্গি করতে সারে দিত, নিষ্ঠা হেতে হবে দেখা পাবো।
তুই না দেখা পাবি না। তুই কারো লতা ছেড়া মুই ভালো কেন মানুষ দেখে শুনে মান সম্মানটা তুই মোটা।
তুই যে জোরে ডাক দিস মোক সময় দিস, ওই হাতের মাথা যেটা পাচ্ছ ওটাই পিন্দেছে।
আরে এক কট হারাম দাদা কেন আমি আমি টাইটেল নাইকা তুই যে ছায়া পুঙ্গা তুই মানুষ কালকে কি করবে রে? এ উমুকের লাথি শালা হিজড়া হতে একটা জোর দেবো হারাম দাদা।
ও হাই হাই করবে
আয় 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 হাতে হাতে তোলা তুলবে না
মানুষ হাতত যায় ওই পাড়ার যাব।
হারাম জামু। এই শোন, পিন্দা যখন আসুন
ও তবে এখন খুলে ফেললি বা করলে মক্কা মদিনা দেখা যায়।
খুলিস না ভাই, খুলিস না, খুলিস না, খুলবা কওনি। ও মুই কি কসু?
ক
মুই এখন কসু শুনে মুই আর এক কাজ লিখু বুঝা পারছু করা লাগবে।
হ্যাঁ, কি কাজ লিছো?
কি কাজ মানে? ওই যে আমি চন্দ্র সদাগর নাই, এই চন্দ্র সদাগরের সাত ডিঙ্গা মধুকর ডুবানো আছে কালীদয় সাগরত, ওর থেকে আড়া ডিঙ্গা তুলে দেয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ, কি আছে?
আড়া ডিঙ্গা তুলে দেয়া লাগবে।
তুলে দেওয়া পারো একটা কথা।
কি কথা?
তুই আজ তোর কাল মরে যাবো, তুই আগে নাম মুই পরে।
হ্যাঁ, শালার কথা শুনিস, ডিঙ্গারে লাঠি থাকাছে মরে যাওয়া ভালো রে।
হ্যাঁ, মুই মলে তাহলে আমার নানিরা বিদ্যা হবে, আর তুই মলে আমার নানি সৎবা হবে।
হয় মানে এই শালা কয় কি আমার বউ ওই বলে বলে বিদ্যা হবে, আর আমি বলে বলে
খালি করে তো মারবা যায়। তুই আরেকবার মার দেখ তো, আরেকবার মার, আরেকবার মার দেখ।
কি আছে রে, কি আছে রে, কি আছে রে?
শালা কোথায় আছে মারতে
তুই যে বিয়া করবা যাচ্ছিস, এখন আমার পেটের ভাতের জোগাড় করে খাওয়াবে না। শালা শালা বলে বিয়া করবে, শালা বিয়া করবে। এই তুই বলে ভাত দেখাবো না,
মুই বিয়া করবো, তুই ভাত দেবো?
ওই বিয়া করবে আমি ভাত দেবো। তুমি তুমি পাবো
বলে খালি মার কয়ে দেবো।
কি করবে?
কমু কমু
কি করবো?
কমু তো করে আরেকবার মার কয়ে দিন, আরেকবার মার কয়ে দিন।
কি করবো? কি করবো?
কমু
কি করবো?
কমু
আবার
খালি আরেকবার মার দে। এবার মারলু কয়ে দিব,
লোককে থাক, তুমি কত লোককে থাক, বন্ধু করবো।
মারলু কা কয়ে দিব,
আবার কই কি করবো? আবার কিনতে দেবো দা
এবার মারলেই কয়ে দিব। আবার মারছু,
মারবো না তো তোমার খাবো।
এবার কয়ে দিব। আমার নানা চাই কমু কমু, আমার নানা চাই, আমার নানা চাই, আমার নানি দুধ খায়।
ওর কথা শুনে তো করে উঠছি, না বুঝে না শুনে হা করে উঠছি। তাও দাদু বেলা সেদিনকে আমি দুধ নিয়ে আসি কুলার হাটের থেকে হাঁটতে দিয়ে বুঝা পারছি। ওই খালি ডাল আনলিতে ভাত খাওয়া যায়নি, কি করবো? মানে আমার বাড়ি আলি আমার ভাগের দুধ তোলা বিলায় খাই ফেলে, তোর ভাগের কোলা থুতে আমি ওখানে খাচ্ছি। ওই হারাম দাদা দেখিছে না, ওর নাই দেখে আসে বুঝা পারছি। ও না এখন তুমি আপনার কথা আমি বলে দুধ খাতো তাহলে হারাম দাদা এ লাতি
খালি তুই মারছু।
শুনে আর মারবো না ভাই, কিন্তু আর এক কথা, ওই সদাগর মহাশয়ের ডিঙ্গাটা তুলে দেয়া লাগবে।
হ্যাঁ তাহলে তুই আগে নাম।
মুই আগে না গো,
মুই এই সময় বিয়া করে ওই নিচা জায়গা নামবে যে কাকড়ে কাটে খাই,
এ মুই পুরা মানুষ ভাই রে, মুই নিয়ে আস নাই রে।
তুই কাটে ফেলে ফেলে মুই আছে।
তাই ঠিক আছে লে।
হ্যাঁ মুই যখন রেডি ওয়ান টু থ্রি কমু তখন ঢুকতে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে লে।
রেডি One two three.
হ্যাঁ রেডি। one two Three.
আলা ওদের লোকটা আছে। হ্যাঁ মই কি জানো না তুই লোকটা থাকবো?
কি রে ঢুকা দেশনি তুই মই কত তুই বুঝ দিব
মই যাই তুই দিব যা।
মুই দেবো। আরে ready one two এই
Ready one two three. কে কয় বুড়ার শক্তি নাই রে, জল ধরে ভর্তি করিয়ে আছে।
একেবারে ওর ফিসটা আটকে গেছিল ভাই।
ওই মাথা ধর, জল না ফেলে দে।
হ্যাঁ ঠিক আছে ধর।
ও মাঝি মাতাল হইয়া ওরে ডিঙ্গা খানে ধইরা ঝাঁকি দিয়া ফেলে ডিঙ্গার জল। এটা সাউন্ড দাও। এটা পিছন পিছন এটা পিছনে দাও। হ্যালো সাউন্ড একটু হয়ে গেল, কমে দাও। পানি পয়সা বুঝে দেখো। হ্যালো হয় চিনচিন আছে কেন না মোটা হয়ে গেছে।
এই লাথি দে সোজা করে বেটা ডাক দে, ডাক দে।
হ্যাঁ ডাক দেবো। হ্যালো শালার সদাগর,
এমনি তুই পিটুন খা।
তুই তো ডাক দিবা কর মারছো কা
কে রে? আরে সোজা কর মাথা আর মানে মাগে না
জানিস না আমি পাশা
আরে সোজা কর মাছ।
আরে কি হয়েছে?
এটা।